আপনার যদি চিক এরিয়া এবং এই লাফ লাইনের সামনের অংশটুকুর ভলিউম লস হয়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। যেমন আপনার যদি চিক অংশের ভলিউম লস হয়, সেক্ষেত্রে আপনার চোখের নিচে গর্তের তৈরি হবে এবং আপনার যখন চিক এবং লাফ লাইনের উপরের অংশের ভলিউম লস হয়, তখন আপনার জ লাইনের নিচের অংশটা নিচের দিকে ঝুলে যাবে। এছাড়াও আপনার লাফ লাইনটা প্রমিনেন্ট হবে। সো এজিংয়ের সবগুলো সাইনের শুরু কিন্তু হয় চিকের ভলিউম লস থেকে। সো আপনার চিকের যখন ভলিউম লস হবে, তখন আপনি যত দামি ক্রিমই ব্যবহার করেন না কেন, সেটা কিন্তু আপনার ভলিউম লসকে প্রিভেন্ট করতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রসিডিওরের দিকে যেতে হবে এবং এই প্রসিডিওরটির নাম হচ্ছে ডার্মাল ফিলার। ডার্মাল ফিলার প্রসিডিওরটি করতে মাত্র 30 মিনিট সময় লাগে এবং 30 মিনিটে আপনি আপনার ডিজায়ারেবল শেপ পেয়ে যেতে পারেন।